পাকিজা, এই যে পাকিজা
এই দেখেন, এই দেখেন পাকিজা, এই দেখেন প্রত্যেকটা মালে কিন্তু পাকিজা লাগে। তার পাকিজা, হ্যাঁ দেখেন আমি এই পাশ থেকে একটু দেখাই, এই দেখেন দুইটা সব রকম কালার সেটিং।
প্লাস রং কস 100% গ্যারান্টি। আর বয়েল হলো এই দেখেন, দেখেন
অনেকে কিন্তু কালার সেটিং জিনিসটা বোঝে না।
এই যে সেটিং কালার, এই সেটিং কালার, এই সেটিং, এই যে সেটিং, রং কস 100% গ্যারান্টি ভাই।
অঙ্কশের বিষয়ে কি বলেন আলমগীর ভাই?
জামা, ঠিক আছে, এটা হলো
অনেক সুন্দর কিন্তু। সম্মানিত ভিউয়ার্স, যারা গজ কাপড় নিয়ে বিজনেস করেন তাদের জন্য ভিডিওটা কিন্তু খুবই সুসংগত হবে। আর দেখতে পাচ্ছেন এই দোকানে কিন্তু এক কালার পবলিন ভয়েল, পাশাপাশি 2 হাত পানা, 2.5 হাত পানা ভেক্সি ভয়েল, এবং সবথেকে আকর্ষণীয় যেটা হচ্ছে লিলেন কাপড়, চায়না লিলেন কাপড়, ও ডিজিটাল প্রিন্টের কাপড়গুলো আছে।
ডিজিটাল আছে, টু পিস আছে।
তো যাক, আমরা দোকানের যে মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আলমগীর ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আবার জি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর ভাই আপনার শপে।
জি ভাই।
তো যাই হোক, আপনার শপের নাম এবং ঠিকানাটা একটু বলে দেন।
শপের নাম হলো মেসার্স ইভা ফেব্রিক্স।
হুম হুম।
আর বাংলাদেশের 64 জেলা, 64 জেলা থেকে আসবেন। সর্বপ্রথম নরসিংদী মাধবদী, মাধবদী বাস স্ট্যান্ড আইসা বলবেন যে আমি গরুহাটে যাব, ঠিক আছে। গরুহাটে আইসা পার্শ্ববর্তী দোকান আছে, ওই দোকানদারের কাছে জিজ্ঞেস করবেন বা স্ক্রিনে তো নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো।
তো ভাই সংক্ষেপে আপনার দোকানে এখন কি কি মাল আছে আমাদের একটু বলে দেন।
আমার দোকানে কোয়ালিটি হলো 2.5 হাত পানার 80 সুতার বেক্সি বয়েল আছে, তারপর ডিজিটাল প্রিন্ট আছে 2.5 হাত পানা 45 ইঞ্চি, বয়েল পবলিন এক কালার আছে, 2 হাত পানার গস কাপড় আছে, তারপরে টু পিস আছে 2.5 হাত পানার, তারপরে হলো লিলেন আছে 60 ইঞ্চি পানার,
লিলেন। যাই হোক, আমরা প্রথমে কোন আইটেমটা দেখবো আমরা আজকে?
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে। আমার এখানে ইনশাল্লাহ কোনো মিসপ্রিন্ট, কাটা সিরা এগুলো আমরা বিক্রি করি না, সম্পূর্ণ ইনটেক রুল থেকে মালগুলো।
সর্বপ্রথম আমরা লিলেন দিয়ে শুরু করবো ভাই আজকে, লিলেন দিয়ে শুরু করবো।
হ্যাঁ, লিলেন তো আর খুইলা দেখেন তো, এগুলো একটার মধ্যে 100 গজ করে কাপড় থাকে ভাই, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, কত গজ কাপড় থাকে
এগুলো হলো লিলেন। স্ক্রিনে তো নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমি মালগুলো দেখে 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 ভিডিও কলের মাধ্যমে মালগুলো দেখে দেখে নিতে পারবেন।
ভাই? এটা পানা থাকে কত হাত?
60 ইঞ্চি পানা, জি, 3.5 হাত পানা, জি।
60 ইঞ্চি পানা না? 3.5 হাত পানা, 60 ইঞ্চি থাকবে। আমি
তারপরে এখন দেখাবো আপনার এই বেক্সি বয়েল।
একটু আপনাদের কালারগুলো দেখাই। যারা আপনার লিলেন কাপড় নেবেন আপনাদের একটু স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে ভিডিও কলে কথা বলে নেবেন। আচ্ছা যাই হোক, আমরা কোথায়
এই দেখেন 80 সুতার বেক্সি বয়েল, রং কস 100% গ্যারান্টি।
ভেক্সি বয়েল 80 সুতার।
প্রত্যেকটার মধ্যে এরকমের rule, rule to rule, rule থেকে আমরা কাপড়গুলো কেটে কেটে মালগুলো বিক্রি করি। এই যে দেখেন সম্পূর্ণ নতুন কোয়ালিটির মাল।
সর্বনিম্ন কত গজ নিতে পারবে একটা রোল থেকে?
মিনিমাম এক একটা থেকে 15 গজ করে কাটতে হবে, আর সর্বনিম্ন 10,000 টাকার মাল নেবেন।
15 গজ।
খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, ঠিক আছে।
ফোন দিবেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে, আর কনফার্ম করবেন 1020 টাকা, আর বাকিটা যে কোনো কুরিয়ার সার্ভিস থেকে বলেন, ওইখানে টাকাটা পেড করে মালটা নিয়ে নেবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, কেউ যদি মনে করে যে আমি রোল বা রোল নেবো, এটা তো দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো। আর আপনার বেক্সি বয়েল 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি।
অনেকে 75 টাকা।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অনলি 75 টাকা গজ। এই যে দেখেন,
ভাই এটা কোন কোন কোম্পানির হবে? এটা
এটা হলো ডিজিটাল প্রিন্ট রাজন্যা, ঠিক আছে, সম্পূর্ণ রাজন্যার মাল। এই যে দেখেন রং কস 100% গ্যারান্টি ভাই।
রং কষের বিষয়ে কি বলেন আলমগীর ভাই?
এই দেখেন, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনলি 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, মালগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। আর বাংলাদেশের 64 জেলা 64 জেলায় আমরা মালগুলো কুরিয়ার করে থাকি। এই দেখেন, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রত্যেকটা মালের মধ্যে ভাই এই যে এরকমের রুল টু রুল আছে, ঠিক আছে? আর প্রতিটা মালের চারটে করে কালার আছে, জাস্ট একটা করে দেখাচ্ছি আপনাদের।
মানে অন্যান্য দোকানে কিন্তু আপনার হচ্ছে কালার সেটিং থাকে না, কিন্তু আলমগীর ভাইয়ের কাছে কিন্তু কালার সেটিং থাকে।
এই দেখেন, জি আমার এখানে ইনশাল্লাহ কালার সেটিং আছে।
আমরা একটু দেখাই দিচ্ছি, আমরা কয়েকটাকে স্যাম্পল দেখাই।
এই যে দেখেন,
কালার সেটিং জিনিসটা আমরা অবশ্যই দেখাই দেবো।
এই যে দেখেন, প্রত্যেকটা মালের ভাই 60 গজ করে লেখা আছে।
দেখেন দর্শক বন্ধু, আমরা আপনাদের দেখাবো কালার সেটিং বিষয় জিনিসটা কি।
এই যে দেখেন, এক একটা ডিজাইনের চারটে। এই যে দেখেন, জাস্ট একটা করে দেখাচ্ছি আপনাদের
চারটে করে কালারই থাকবে না আলমগীর ভাই? হ্যাঁ, এই দেখেন প্রত্যেকটা গজে মানে প্রতিটা মানে গজে গজে কিন্তু এইভাবে
রাজন্য ফেব্রিক্স। এই দেখেন, প্রতিটা মালের ভাই চারটে করে কালার আছে।
প্রত্যেকটা মালের চারটে করে কালার থাকবে।
এই দেখেন,
আমরা একটু দেখাবো আসলে কালারটা কিভাবে থাকে।
ঠিক আছে?
আলমগীর ভাই আমরা একটু দেখাই প্রত্যেকটা মালের চারটে করে কালার জিনিসটা কি।
হ্যাঁ দেখেন,
এই দেখেন দর্শক বন্ধু দেখেন, এই যে এটা তিনটা আছে আলমগীর ভাই, আর একটা নিচে নামানো আছে।
হ্যাঁ আরেকটা আছে, ওইটা ওইটা প্রত্যেকটা মালে মানে সেটিং এর এগুলো দেখেন।
হ্যাঁ এই দেখেন, এই যে দেখেন দর্শক বন্ধুরা, এখানে কিন্তু তিনটা, এই যে দেখেন দুইটা, আর এই যে পাশে আছে।
এই যে এই পাশে আসেন, এদিকে আসেন,
হ্যাঁ এই দেখেন, দেখেন প্রত্যেকটা মালের কিন্তু কালার সেটিং আছে। অনেকে কিন্তু
এরকম ভাবে ভিডিও কলের মাধ্যমে মালগুলো দেখে দেখে নিতে পারবেন। এই পাশে দেখেন,
কালার সেটিং জিনিসটা বোঝে না।
এই যে সেটিং কালার, এই সেটিং কালার, এই সেটিং, এই যে সেটিং, সম্পূর্ণ সেটিং মাল, ঠিক আছে?
এই দেখেন প্রত্যেকটা মাল কিন্তু সেটিং থাকবে।
এই যে সেটিং, এই যে এই পাশে দেখেন,
আর মাধবদীতে কিন্তু ইভা ফেব্রিক্স মানে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, কারণ এখানে কালার সেটিং মাল ছাড়া বিক্রয় করা হয় না। প্রত্যেকটা মাল কিন্তু আবার ইনটেক কাপড় থাকবে, আপনারা এইভাবে রোল বাই রোল দিতে পারবেন। দেখেন চারটা কালারই আছে এখানে, এখানেও চারটা কালার আছে। দেখেন প্রত্যেকটা মাল কিন্তু কালার সেটিং থাকবে। যাক আমরা এরপরে কি দেখব আলমগীর ভাই, এটার দামটা একটু বলে দেন।
এটা হলো 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি।
মাত্র 75 টাকা গজ,
জি, মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে। এখন দেখাবো 2 হাত পানার গজ কাপড়।
2 হাত পান্নার গজ কাপড়,
এই যে এগুলো দেখেন, 55 টাকা গজ,
মাত্র 55 টাকা গজ।
অনলি 55 টাকা গজ।
আপনারা চাইলে রোল বাই রোল নিতে পারবেন এবং 15 গজ,
এই যে দেখেন পারিজা সিদ্ধেশ্বরী, এগুলো দেখেন, প্রত্যেকটা মালে এই যে এরকমই রুল টু রুল দেখেন।
এটা বাদ দেন আপনারা কিন্তু রোল বাই রোল নিতে পারবেন। পাশাপাশি যদি মনে করেন যে 15 গজের সর্বনিম্ন 15 গজের কেটে নেওয়া লাগে, আর সর্বনিম্ন 10,000 টাকার মাল নেওয়া লাগে।
জি, এখনো পট্টি খুলিনি। জি ভাই,
দেখেন অসংখ্য কালার, আর সব কিন্তু আপডেট।
এই দেখেন,
এটাও কালার সেটিং থাকবে না আলমগীর ভাই?
জি ভাই, সম্পূর্ণ সেটিং মাল।
এ দেখেন ভাই, এই যে একটা খুললো, আর পাশে যে একটা বল প্রিন্টের মধ্যে না, এটা বড় বড় বল যেটা
এই দেখেন, জি এই দেখেন মালের বডিও সেরকম, ঠিক আছে? 2 হাত পানা অনলি 55 টাকা গজ, মাত্র 55 টাকা গজ।
আপডেট, মাত্র 55 টাকা গজ।
এই দেখেন,
যাদের কালার সেটিং থাকে না ওই কাপড়ে দেখা যাচ্ছে অনেক সময় সমস্যা থাকে, আর এখান থেকে কাপড় নিলে কিন্তু প্রত্যেকটা মাল কিন্তু আপনার এভাবে কালার সেটিং পাবেন। এই দেখেন আমি এই পাশ থেকে একটু দেখাই, এই দেখেন দুইটা সব রকম কালার সেটিং।
এই দেখেন,
এই দেখেন মাত্র 55 টাকা গজ।
হ্যাঁ দেখেন, জি 55 টাকা গজ, 2 হাত পানা 55, 2.5 হাত পানা 75 টাকা।
আড়াই হাত পানা 75 টাকা।
হ্যাঁ দেখেন, ঠিক আছে, এরকম করে দেখে দেখে নিতে পারবেন।
দর্শক আপনারা দেখেন, আসলে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে মাল কিনলে কিন্তু এখানে কেউ ঠকে না।
এই যেগুলো সম্পূর্ণ 2 হাত পানা গজ কাপড়, ইউজ পরিমাণ মাল আছে।
দেখেন আমি একটু দেখাই, অসংখ্য অসংখ্য কালার আছে।
আর এই যে আমার গোডাউনটা দেখেন,
আচ্ছা ভাইদের একটু গোডাউন আপনারা দেখাই দিই।
ওই যে গোডাউনটা দেখেন,
দেখেন সিসি ক্যামেরায়, এই দেখেন আপনারা দেখেন গোডাউনটা দেখেন, এরপরে মাল কিন্তু সাজানো, আর সব কিন্তু ইনটেক মাল, সব ইনটেক মাল।
ইউজ পরিমাণ মাল আছে, সব ইনটেক ফ্রেশ মাল,
দেখেন, তো আপনারা গোডাউন থেকেও নিতে পারবেন।
ঠিক আছে। তারপরে দেখেন এই এক কালার বয়েল পবলিন, হ্যাঁ পবলিন হলো 55 টাকা গজ, মার্শালাস রং কস 100% গ্যারান্টি।
এক কালার প্রবলেম ভয়েলের বেশি একটু কিছু বলা লাগবে না। হ্যাঁ, 54 টাকা গজ।
আর বয়েল হলো 54 টাকা গজ। জি জি। তারপরে এই যে এটা আরেকটা আছে আপনার,
তাহলে আচ্ছা আলমগীর ভাই, এটা নিলে কি আপনার থান ধরে নিয়ে লাগবে না কেটে কেটে?
হ্যাঁ থান ধরে, এটা কোনো কেটে নাই। পবলিন হলো 30 গজের থান নিতে হইব, বয়েল হলো 20 গজের থান নিতে হইব।
আচ্ছা আচ্ছা, হুম হুম, 20 গজের থান নেওয়া লাগবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, ডিজিটাল প্রিন্ট
তারপরে হলো ডিজিটাল প্রিন্ট, এই যে দেখেন এটা হলো 90 টাকা গজ।
90 টাকা গজ, আড়াই হাত পানা,
জি হ্যাঁ হ্যাঁ আর এক পানা,
আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট মাত্র 90 টাকা গজ।
এই যে 90 টাকা গজ। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি মালগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। এই দেখেন,
যারা শপে সরাসরি আসবেন তাদের তো লোকেশন দেওয়া থাকবে ভিডিওতে এবং ডিসক্রিপশনে।
এই দেখেন 90 টাকা গজ,
যারা আসতে পারবেন না তারা ভিডিওতে এবং ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারতে ভাইদের সাথে সরাসরি কথা বলে কিন্তু মাল নিতে পারবেন।
ঠিক আছে। ডিজিটাল প্রিন্ট 90 টাকা গজ। এই দেখেন,
দেখেন ডিজিটাল প্রিন্টের কাপড়গুলা, মানে যেটাই দেখা যায় ওইটাই অনেক সুন্দর লাগে।
এই এগুলো ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে, এগুলো সব ডিজিটাল প্রিন্ট, এগুলো 90 টাকা গজ।
এই দেখেন আমি একটু দেখাই আপনাদের, আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে কথা বলতে পারবেন।
তারপর টু পিস আছে, এই যে টু পিস,
দেখেন দর্শক বন্ধুরা, এই যে আমি একটু আপনাদের দেখালাম ডিজিটাল প্রিন্টের কাপড়গুলা।
পাকিজা টু পিস,
তাহলে এখন আমরা দেখবো পাকিজার টু পিস। ভাই সর্বপ্রথম আমরা পাকিজার লিখাটা দেখাই, অনেকে বলবে যে এটা পাকিজা কিনা।
এই যে দেখেন, এই যে দেখেন,
হ্যাঁ দেখান তো একটু পাকিজার লেখাটা।
এই যে পাকিজা, এই যে পাকিজা, এই যে পাকিজা,
এই দেখেন, এই দেখেন পাকিজা, এই দেখেন প্রত্যেকটা মালে কিন্তু পাকিজা লেখা। তার পাকিজা এমন একটা ব্র্যান্ড যাদের কাপড়
ঠিক আছে। এটা হলো টু পিস, এটা হলো ওড়না, ঠিক আছে, ওইটা হলো জামা, ঠিক আছে, এটা হলো ওড়না, এটা হলো জামা, টু পিস।
রং কস সব কিছু গ্যারান্টি থাকে। হ্যাঁ অনেক সুন্দর কিন্তু টু পিস, মানে একটা জামা একটা ওড়না, এগুলো সব পাকিজা,
এই যে পাকিজা টু পিস, এই যেগুলো সম্পূর্ণ টু পিস। হ্যাঁ পাকিজা,
সব পাকিজা। এগুলোর দামটা একটু বলে দিন ভাই।
হ্যাঁ এটা 90 টাকা গজ, হ্যাঁ 90 টাকা গজ।
মাত্র 90 টাকা গজ। আচ্ছা আচ্ছা, তারপর
ডিজিটাল প্রিন্টে 90 টাকা গজ, বেক্সি বয়েল 75 টাকা গজ, পবলিন হলো 55 টাকা গজ, বয়েল হলো 54 টাকা গজ, আর 2 হাত পানা গজ কাপড়ে 55 টাকা গজ, ঠিক আছে।
ডিজিটাল প্রিন্ট 90 টাকা গজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই আমি পুরো সবটা 110 টাকা গজ।
আর লিলেন হলো 110 টাকা গজ। জি
আমি পুরো সবটা আমি আরো একবার দেখাই আপনাদের পুরো সঙ্গে একটু দেখেন, প্রত্যেকটা মাল কিন্তু কালার সেটিং থাকবে। এগুলো কিন্তু আড়াই হাত পানা ফ্লেক্সিবল কাপড়, গরমের আরামদায়ক কাপড় যেটা, এগুলো হচ্ছে মাত্র 75 টাকা গজ। দেখেন আমার দোকানের চতুর্পাশ দিয়ে উপরে কিন্তু সব আড়াই হাত পানা ফ্লেক্সিবল কাপড়। দেখেন প্রত্যেকটা কালার সেটিং। আর এখানেও অসংখ্য আছে। আচ্ছা, এরপরে আছে দুই হাত পানা কাপড়, যারা দুই হাত পানা কাপড় নিয়ে বিজনেস করেন। আর এই পাশে আছে ডিজিটাল প্রিন্টের কাপড়।
ডিজিটাল প্রিন্টের কাপড় নিয়ে বিজনেস করেন।
এগুলো টু পিস,
আর এটা হচ্ছে পাকিজার টু পিস এবং ওড়না দুটো একসাথে।
টু পিস। জি,
আর বাইরের পিছনে যেটা আছে কিন্তু সব লিলেন কাপড়, 60 ইঞ্চি বানার লিলেন কাপড় যারা খোঁজেন।
লিলেন 60 ইঞ্চি পানার লিলেন।
আর এই পাশে কিন্তু পবলিন ভয়েল দেখেন, আমি আরও একবার দেখাই দিলাম। আপনারা ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলে স্ক্রিনশট নিয়ে কিন্তু মালগুলা নিতে পারবেন। যাক, আলমগীর ভাই, আপনার শপের লোকেশনটা আরও একবার বলেন।
জি ভাই, শপের লোকেশন হলো বাংলাদেশের 64 জেলা, 64 জেলা থেকে আসবেন নরসিংদী মাধবদী, মাধবদী বাজার, হাজী মোহর আলী মার্কেট। এখানে আইসা বলবেন যে ইভা ফেব্রিক্স কোনটা, বা যদি না চিনেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ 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 হ্যাঁ। তো আজকে এই পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।